তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ জানুয়ারি মাস থেকে শুরু হয়ে গেছে এই মেলা। এই মেলায় এখন পর্যন্ত কিন্তু অনেকেই আসেন নাই, আবার অনেকেই কিন্তু ঘুরে গেছেন। যাই হোক, এখন কিন্তু জানুয়ারি মাস চলতেছে আর এই মেলাটা কিন্তু জমজমাট জমে উঠেছে। যত দিন গড়াচ্ছে ততই কিন্তু মেলাটা দিন দিন জমে উঠেছে। দেখেন অনেক মানুষ আসছে আজকে এই মেলাতে ঘুরতে। আমি যাইনি, বাট আমার ভাই গেছে, সে ঘুরে আসছে। আমারও যাওয়ার ইচ্ছা আছে, কিছুদিন পরে হয়তোবা আমি যাব এই মেলাতে ঘুরতে। যাই হোক, আজকে আমার ভাইয়ের যেহেতু গেছে, বড় ভাইয়া যেহেতু গেছে, সে একটু একটু করে ভিডিও ক্লিপ করে নিয়ে আসছে, সেগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখেন এই মেলাতে কিন্তু চৌষট্টি জেলার সব প্রান্ত থেকে মানুষ এই ঢাকাতে আসে এই আন্তর্জাতিক মেলাতে। এই মেলাতে এমন কিছু নাই যে উঠে না, এমন পরিমাণে মেলাতে জিনিসপত্র উঠে যা আপনার চোখকে ধাঁধিয়ে দিবে। এত পরিমাণ জিনিস এই মেলাতে যা একটু কম দামে আপনি পেয়ে যেতে পারেন। দেখেন শাড়ি থেকে ব্লেজার, বাচ্চাদের খেলনা, জামা কাপড়, আপনি যেটাই চাবেন সেটাই পেয়ে যাবেন এক মেলাতে। আপনার এক এক জায়গায় ঘোরাঘুরি করার কোনো প্রয়োজন নাই, মেলাতে এই একটা সুবিধা, আপনি এক জায়গাতে সব জিনিস একসাথে পেয়ে যাবেন। আমার ভাই বেচারা মানুষের ঠেলাঠেলির কারণে মার্কেটের ভিতরে ঢুকতেই পারতেছে না, তাই বাহির থেকে কিছু ঘুরে ঘুরে ভিডিও ক্লিপ করে নিয়ে আসছে। আমি যদি হতাম কত জিনিস না কিনে নিয়ে আসতাম। আমার মতন পাবলিকের কিন্তু অভাব নাই, কারণ আমরা দেখার থেকে জিনিস কিনি বেশি। আর আমাদের ভাই বাদাররা কিন্তু তারা কিন্তু ঘুরে ঘুরে দেখে, তেমন একটা জিনিস কিনে না। যাই হোক, ব্লেজারের অভাব নেই, আপনার যে ধরনের ব্লেজার প্রয়োজন এখানে খুবই অল্প প্রাইসে ব্লেজার কিনতে পারবেন। আর বাণিজ্যিক মেলাতে সুবিধা, আপনি খুব কম দামে সব রকম জিনিস পেয়ে যাবেন, যে রকম শাড়ি, চুড়ি, খেলনা, হাঁড়ি, পাতিল, জিনিস, সুপার সেট, সুকেস, আলনা, খাট, টেবিল, আপনি যা চান তাই আছে এই মেলাতে। আর এই মেলাতে সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা হলো সেটা হচ্ছে আপনার সালাদ কাটা বা তরকারি কাটা। মেয়েদের এই একটা জিনিস কিন্তু কিনতেই হয় মাস্টলি। দেখেন ভাইয়ারা কত সুন্দর করে সবজি কাটার মেশিনগুলো দিয়ে সবজি কেটে কেটে সবাইকে শিখিয়ে দিচ্ছে। এইগুলো কিনে এনে অতি সহজে আপনি রান্না করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। শুধু একটা মেশিন কিনে এনে সবজিগুলো সুন্দর করে কাটিং ফিটিং করে আপনি সুন্দরভাবে রেসিপি সামনে দিতে পারবেন ভাইয়াদের সামনে। তার জন্য কিন্তু এই মেলাতে এই জিনিসটা সব থেকে আকর্ষণীয় ব্যাপার। যাই হোক, এখান থেকে কি ঘুরে এসে ওখান দেখি অন্যদিকে চলে যাচ্ছে। আর এই জায়গাতে এসে এ সবাই একটু বিশ্রাম নিতেছে, যেহেতু অনেক বড় একটা এরিয়া, সবাই ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে গেছে। এই জায়গাটায় খানিকক্ষণ রেস্ট নিচ্ছে। দেখেন আপনি যেদিকে তাকাবেন শুধু দেখেন মানুষ আর মানুষ, কারণ এত বড় মেলাতে আপনি সব জেলা থেকে সবখান থেকে আসে ঢাকাতে এই আন্তর্জাতিক মেলা দেখার জন্য। এটা এত বড় মেলা। আর রাত হলে এখানে শুরু হয়ে যায় কনসার্ট, যেখানে বাংলাদেশের সব থেকে বিখ্যাত বিখ্যাত শিল্পীগুলাকে আনা হয় কনসার্ট হিসাবে। আর আপনার গাড়ি পার্কিং করার জন্য খুব সুন্দর জায়গা আছে, আপনি সব সুবিধা পেয়ে যাবেন। এখানে অসুবিধা একটাই, আপনি মানুষের ভিড়ে কোনো জায়গায় শান্তি মতো একটু কেনাকাটা করতে পারবেন না বা জিনিস দেখতে পারবেন না, মানে এত পরিমাণ মানুষ হয় আপনি একটু রিল্যাক্স মুড পাবেন না। বাট এখানে আপনি মানুষ পাবেন, পাশাপাশি সব রকমের জিনিস পাবেন। আমার ভাইয়া ঘুরে এসে আমাকে বলতেছে যে তোকে নিয়ে গেলে অনেক ভালো হতো। যাই হোক, আমি যেহেতু যাইতে পারিনি, আমার মতন যারা যারা এখনো যাওয়ার আগ্রহী আছেন তো তাড়াতাড়ি দেরি না করে চলে যান ঢাকায় তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এই ছিল আজকের ভিডিও। তো কেমন হয়েছে সবাই?